আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চলছে প্রবিত্র মাহে রমাদান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রবিত্র মাহে রমাদান মাসের ভেতরে তিন ব্যক্তির জন্য বদদোয়া করেছেন। আজকে আমরা সেটি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বরে উঠে তিনি প্রথম মিম্বরে উঠে বললেন আমিন, এবং দ্বিতীয় মিম্বরে উঠে তিনি বললেন আমিন, এবং তৃতীয় মিম্বরে উঠে তিনি বললেন আমিন। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো প্রত্যেক দিনেই মিম্বরে উঠেন, খুতবা দেওয়ার জন্য জুমার দিনেও আপনি মিম্বরে উঠেন, কিন্তু আপনাকে তো কখনো এমন আমিন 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 বলতে আপনাকে কখনো শুনিনি, কিন্তু আজকে আপনি সম্পূর্ণ ভিন্নভাবে মিম্বরে ওঠার সময় আপনি তিনবার কেন আমিন বললেন? তখন সাহাবায়ে কেরামের এই প্রশ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা তো জানো না যে এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন এবং তিনি তিন ব্যক্তির জন্য বদদোয়া করেছেন এবং জিব্রাইলের বদদোয়ার সমর্থনে আমি রাসূল আমিন বলেছি। তখন হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত জিবরাইল আলাইহিস সালাম কোন তিন ব্যক্তির জন্য বদদোয়া করেছেন যেটা সমর্থনে আপনি আমিন বলেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি রমাদান মাস পেয়েও তার গুনাহকে আল্লাহ তাআলা থেকে ক্ষমা নিতে পারল না, অর্থাৎ এই লম্বা সময় সে পেয়েছে রমাদান মাস, কিন্তু সে নেক আমলের মাধ্যমে, তাওবার মাধ্যমে, তাওবাতুন নাসুহার মাধ্যমে ইত্যাদি ইত্যাদি নেক আমলের মাধ্যমে এবং তার অশ্রুসিক্তের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে তার গুনাহকে মাফ নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। এটা জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন আর তার সমর্থনে আমি রাসূল আমিন বলেছি। দুই নম্বর, যে যারা এই রমাদান মাসের মধ্যে তাদের মা এবং বাবাকে জীবদ্দশায় পেয়েছে, অথবা মা বাবা যে কোনো দুইজনের একজনকে জীবদ্দশা পেয়েও মা বাবা থেকে তারা জান্নাতকে কামাই করে নিতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। এখানে জান্নাতকে কামাই করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে মা বাবার খেদমত করার মাধ্যমে, মা বাবার সাথে সৎ আচরণ করার মাধ্যমে, মা বাবাকে আহ মা বাবার সাথে ভালো আচরণের মাধ্যমে, মা বাবার খেদমত করার মাধ্যমে যারা মা বাবা থেকে দোয়া নিতে পারলো না, মা বাবার সন্তুষ্ট লাভ করতে পারলো না, মানে এখানে হাদিসের ভাষায় যে জান্নাত কামাই করে নিতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। এই জিবরাইল আলাইহিস সালাম যে দোয়া করেছেন তার সমর্থনে আমি রাসূল আমিন বলেছি। তৃতীয়ত, যে যে ব্যক্তির সামনে আমি রাসূলের নাম পাঠ করা হয় আর সে আমার উপর দুরূদ পাঠ করলো না, সে ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাহে রমাদান মাসের ভিতরে তিন ব্যক্তির জন্য বদদোয়া করেছেন। এক নম্বর হচ্ছে যারা এই রমাদান মাস পেয়েও তারা আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ করাই নিতে পারো না, তারা ধ্বংস হয়ে যাক। দুই নম্বর হচ্ছে যারা নিজের মা বাবা অথবা দুইজনের একজন, মা বাবা দুইজনের একজনকে হায়াতে পেয়েও তাদের থেকে জান্নাত কামাই করে নিতে পারলো না, অর্থাৎ তাদের খেদমত করতে পারলো না, তাদের সাথে সদাচরণ করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। তৃতীয়ত হচ্ছে যাদের সামনে আমি রাসূলের নাম পাঠ করা হয় আর তারা আমি রাসূলের উপর দুরূদ পাঠ না করে, তারা ধ্বংস হয়ে যাক। তাহলে আমরা বুঝতে পারলাম এই তিন শ্রেণীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন। তাহলে আমরা যদি এই রমজান মাস পেয়েও আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহকে মাফ করাই নিতে না পারি, সেটা হোক তিলাওয়াতের মাধ্যমে, সেটা নামাজের মাধ্যমে, সেটা আমার ইবাদতের মাধ্যমে, সে ইবাদত সেটা প্রকাশ্য হতে পারে অথবা গোপনীয় হতে পারে। দ্বিতীয় নম্বর যে বদদোয়াটি রাসূল করেছেন যে মা বাবার কথা এখানে এসেছে, আমরা অনেকেরই মা রয়েছে বাবা রয়েছে, আবার অনেকের মা রয়েছে বাবা নাই, কিন্তু আবার অনেক এমন আছে যে যারা বাবা আছে কিন্তু মা নাই। আমাদের যাদেরই আম্মা আব্বা উভয়জন হায়াতে বেঁচে আছেন কিংবা যে কোনো একজন আছেন, উচিত হচ্ছে তাদের খেদমত করা, বেশি বেশি তাদের থেকে দোয়া নেওয়া, যাতে করে আমরা তাদের মাধ্যমে জান্নাত কামাই করে নিতে পারি। তৃতীয়ত বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলা হয় আর সেখানে দুরূদ শরীফ পড়ানো হয়। এমনিতেই মাসালা হচ্ছে যে কোথাও কোনো মজলিসে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পাঠ করা হয়, মজলিস ছাড়াও এমনিতেই আমরা যদি দুইজন বসে অনেক কথাবার্তা বলছি, এই সময় যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয় তাহলে কমপক্ষে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রাসূলের উপর দুরূদ পাঠ করা এটা হচ্ছে ওয়াজিব। আর যদি আমরা এটি না করি তাহলে এখানে ওয়াজিব তরক হবে, গুনাহ হবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পাঠ করা হবে, নাম নেওয়া হবে, সেখানে আমরা কমপক্ষে একই মজলিসের ভিতরে একবার হলেও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।